দেখবে মেঘলা বৃষ্টির দিনে আমাদের মন কিন্তু একটু বেশি খাই খাই করে। তো কি খাই কি খাই এই করতে করতে মনে হলো মুচমুচে যদি pokora হয় তো কেমন হয়। তো যেই ভাবা সেই কাজ। তো তার জন্য আজকে আমি pokora করতে বসে গিয়েছি। কি কি pokora বানাচ্ছি পরে পরে বলছি। এখানে আমি ফার্স্ট কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, তার সঙ্গে একটা ডিম গুলে নিয়েছি, নিয়ে একটা ব্যাটার রেডি করছি। আর তার সাথে দিয়ে দিয়েছি লঙ্কার আর হচ্ছে জিরে আর পেঁয়াজ রসুনের একটা আর আদা দিয়ে একটা পেস্ট। সেই পেস্টটা আমি এখানে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো তার সাথে পরিমাণ মতো নুন। এবার দিয়ে চিকেনের কুচিগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিকেনের কুচি আমার মেশানো রেডি হয়ে গেছে। এবার তারপরে যেটা করছি, তেল গরম করতে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে যেন গরম হয় সেই জন্য একটু ওয়েট করছি আমি। এরপরে আমি এই গরম তেলের মধ্যে আমি পকোড়ার চিকেনগুলো আমি দিয়ে দিলাম। pokora যাতে খুব ভালোভাবে হয় সেই জন্য গায়ে গায়ে যাতে না লাগে ওই জন্য একটু ফাঁকা ফাঁকা করেই আমি এখানে তেলে দিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর মুচমুচে করে হয়ে যাবে একদম, যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া রয়েছে। তো এইভাবে একটু ওয়েট করছি। আর তারপরে বেশ সুন্দর করে এগুলো আমি তেল ঝেড়ে আমি তুলে নিলাম। তাহলে chicken pokora কিন্তু আমার এখানে খাওয়ার জন্য কিন্তু রেডি হয়ে গেছে পুরো, আর কিন্তু দেরি কিন্তু সহ্য হচ্ছে না। chicken pokora খেতে খেতে আমার মনে হলো যে আর কি খাই আর কি খাই, এই করতে করতে তার সাথে মনে হলো ও তাহলে তো চিংড়ি মাছ রয়েছে, তো তাহলে চিংড়ি মাছের একটু pokora বানিয়ে নিই। তো যেই ভাবা সেই কাজ, ওই একই ব্যাটারের মধ্যে আমি কি করলাম, এই চিংড়ি মাছগুলোর মাঝখানের খোসাগুলো আমি তুলে নিলাম। পুরো মাথার খোসা আমি তুলিনি, তাহলে ছোট হয়ে যায় আর ভেঙে যাবে। তো এইভাবে ওই একই ব্যাটারে এই চিংড়িগুলো ভালো করে আমি ব্যাটারে মিশিয়ে নিলাম। তারপরে ওই তেলের মধ্যে আমি এগুলোকে ছেড়ে দিলাম। তাহলে আমার তৈরি হয়ে যাবে চিংড়ি মাছের pokora. দেখলে তো বন্ধুরা কেমন ফাঁকিবাজি করে করছি। একই ব্যাটারের মধ্যে আমি তিন রকম pokora তোমাদেরকে আমি আজকে দেখাবো। খুব বেশি পরিমাণে কিন্তু আমি করছি না, অল্প অল্প করে যেন সব রকমের টেস্ট আমি নিতে পারি। তো এখানে চিংড়ির pokora হয়ে গেছে, এটাও খেয়ে দেখি কেমন স্বাদের হয়েছে। খেতে তো বেশ দুর্দান্ত হয়েছে। এবার তারপরে চলে এসেছে Echor pokora. ইঁচড়টাকে আমি সেদ্ধ করে নিয়েছি, জল ছাড়িয়ে নিয়েছি। এবার জল ঝাড়ানোর পরে ওই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিয়েছি এই রকম গোটা করে করে কাটা এঁচোড় সেদ্ধ। সেটা দিয়ে খুব ভালোভাবে আমি হচ্ছে মেখে নিলাম। এবার মেখে নেওয়ার পরে পুরো রেডি হয়ে গেল pokora ভাজার জন্য।
তাহলে এখানে আমি আবার দিয়ে দিলাম। তেল তো আমার গরমই ছিল, সেই জন্য কোনো সমস্যাই নেই। তাহলে দেখলে তো কেমন ফাঁকিবাজি করে একসঙ্গে তিন রকমের pokora টেস্ট করলাম। তাহলে তাহলে আর দেরি কেন, এই বর্ষার সিজন থাকতেই এখনও কিন্তু এঁচোড় একটু একটু পাওয়াও যায়, তোমরাও কিন্তু টেস্ট করে ফেলতে পারো এই রকমের ফাঁকিবাজি তিন রকমের একসাথে pokora. pokora কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল, সে নিয়ে কিন্তু কোনো কথা হবে না, কিন্তু স্বাদও কিন্তু বেশ ভালো ছিল। টাটা, তাহলে আজকের মতো।